বলছি আজকে এই যে সবুজায়নের আর এক রকম বার্তা eid উৎসব উপলক্ষে সবুজ eid, এটা কিভাবে মাথায় এলো?
দেখুন, মাথায় নয়, আগামী প্রজন্মকে দূষণমুক্ত সবুজ পৃথিবী উপহার দিতে আমাদের এই উদ্যোগ সবুজ eid উদযাপন করছি আমরা। শুধু যে আমরা dankuni হুগলিতে করছি তা নয়, বর্ধমান জেলাতেও বিভিন্ন এলাকায় আমাদের আজকে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। আমরা চাইব যে আমাদের ঈদটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই যে বৃক্ষ আমরা আজকে রোপণ করলাম, এই বৃক্ষকে পরিচর্যা করব, বড় করব, সাথে সাথে এই এলাকার যে দূষণ আছে সেই দূষণকে আমরা রোধ করব। এই কারণেই আজকে আমাদের সবুজ eid উদযাপিত হচ্ছে। সাথে সাথে শব্দ দূষণ মারাত্মক একটা ব্যাধি হয়ে উঠেছে, সেই শব্দ দূষণ থেকে আমরা বেরোতে থাকবো। বিভিন্ন সময় আমরা দেখেছি যে একটা ছোটোখাটো ফাংশন হলেই বড় বড় বক্স ডিজে নিয়ে এসে সেখানে নাচানাচি হই হুল্লোড় হয়। সেই জায়গা থেকে আমরা ফিরে আসবো, সেই জায়গা আমরা বর্জন করব, আমরা শব্দ দূষণকে বর্জন করব। সাথে সাথে আমরা প্রজন্মকে বুঝিয়ে দিয়ে যাব যে শুধু যে মানে বড় বড় ডিজে নিয়ে এসে নাচ গান করে হই হুল্লোড় করলাম মানে তবেই ঈদের আনন্দ করা যায়, নচেত নয়। পরিবেশ বান্ধব ঈদও করা যায়, সবুজায়নের বার্তাও দেওয়া যায়, জল অপচয়কে রোধ করার বার্তা দেওয়া যায়, সাথে সাথে প্লাস্টিক এবং থার্মোকল বর্জন করারও বার্তা দেওয়া যায়। এই কারণেই আজকে আমাদের এই সবুজ eid উদযাপিত হলো। আমরা চাইবো যে আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তারা এসে কমসে কম এই বিষয়গুলো দেখবে যে আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা ঈদের সময় সবুজ ঈদের উপহার দিয়ে গিয়েছিল, কীভাবে সবুজ eid উদযাপন করতে হয় সেটা তাদেরকে আমরা লক্ষ্যমাত্র মানে বুঝিয়ে দিয়ে গেলাম, তারা সেটাকে অনুসরণ করবে বা ফলো করবে বলে আমি মনে করি।
আর কি কি গাছ বসালেন এখানে?
আজকে বসালাম পাঁচটি আমার হচ্ছে বকুল গাছ, একটি বটবৃক্ষ। আমি চাইবো যে এখানে এই গাছগুলো বড় হোক, বড় হওয়ার পরে বিভিন্ন পাখি যারা আছে তারা এখানে এসে তাদের বাসস্থল করবে, এই গাছের মধ্যে তারা আশ্রয় নেবে, তারা থাকবে। সন্ধ্যা সকালে একটা পাখিদের যে কিচিরমিচির প্রকৃতির যে আওয়াজ, সেই আওয়াজটা যাতে করে আমরা ফিরে পাই। কেন আমাদের এই গাড়ি ঘোড়া, কলকারখানা, মোবাইলের মানে মিউজিক, এইসব দেখে দেখে আমাদের কান ঝালাফালা হয়ে গেছে। আমরা চাইবো একটু যে প্রকৃতির যে আওয়াজ আছে, পাখিদের যে ডাক আছে, সেগুলো পুনরায় ফিরে আসুক। এই জন্যেই আজকে আমাদের সবুজ eid.
অনেক ধন্যবাদ আপনাকে।